আসসালামু আলাইকুম। আসলে ডিজিটাল বাংলাদেশে অনেক কিছুই হয়ে যাচ্ছে, হয়ে যায়। কতটা দুর্ভাগ্য আমাদের, দেখেন পাসপোর্টটা বানাইছে কিছুদিন আগে, ই-পাসপোর্ট, অথচ এটা 10 বছর মেয়াদি পাসপোর্ট। দুর্ভাগ্য হলো যে এনএফসি কাজ করে না। যাদের কাছে ই-পাসপোর্ট আছে তারা এখানে মোবাইলে ফ্ল্যাশ লাইট দিলে দেখবেন ছবির উপরে একটা সেন্সর দেখা যায়, সিম কার্ডের মতো, যেটাকে আমরা অনেকে বলে থাকি চিপ। এই চিপটা বর্তমানে অনেক পাসপোর্টের মধ্যে কাজ করতেছে না। আজকে আমাদের একজন সম্মানিত যাত্রী, আজকে নয়, আমাদের প্রত্যেক দিন এমন ঘটনা ঘটতেছে। আমরা ওনার যেহেতু সৌদি আরবে যাওয়ার জন্য এখন ফিঙ্গার দিতে হয়, সেটা মোবাইলের মাধ্যমে, এম্বাসির মাধ্যমে ফিঙ্গার দেওয়ার সুযোগ থাকে না ওমরার ক্ষেত্রে। তার জন্য এই এনএফসি চিপটা আছে না, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা যখন বারবার চেষ্টা করি এই যে ভিসা বায়ু যে অ্যাপসটা আছে এটার মধ্যে, তখন আমাদেরকে এনএফসিটা ঠিক এইভাবে স্ক্যান করতে হয়। এনএফসিটা আমরা এইভাবে স্ক্যান করে এনএফসি যখন কানেক্টেড হয়, তারপরে গিয়ে সৌদি সার্ভারের সাথে ওই আপনার পাসপোর্টটা কানেক্টেড হয়, দেন আমরা ফিঙ্গার নিতে পারি। তো আমাদের অনেক সম্মানিত যাত্রীরা আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে এনএফসি কাজ করতেছে না, কেউ 10 দিন আগে পাসপোর্ট বানাইছে, কেউ 15 দিন আগে পাসপোর্ট বানাইছে, এমন অনেক যাত্রী আমি একটু দেখাই। আর এটার সমাধান হলো যে যদি এনএফসি কাজ না করে তাহলে নতুন করে আরেকটা পাসপোর্ট বানাতে হবে, এটা সেকেন্ড কোনো অপশন নেই। আমরা এভাবেই ফিঙ্গার নিয়ে থাকি, আমি নয়, প্রত্যেকটা অফিস এভাবেই ফিঙ্গার নিয়ে থাকে, আমাদের অফিসে আমরা ফিঙ্গার নিয়ে থাকি। এনএফসিটা ঠিক এইভাবে আমাদেরকে কাজ করতে হয়। হ্যাঁ দেখাও, এই যে এনএফসিটা ঠিক এইভাবে, এখানে খেয়াল করবেন, এই পাসপোর্টের এনএফসি কাজ করতেছে না, এটা ফেল, অর্থাৎ এই পাসপোর্টের এনএফসি যে চিপটা আছে এটা খারাপ। এখন আমরা কাকে দোষ দিব? 15,000 20,000 টাকা দিয়ে পাসপোর্ট বানাইয়া আমরা এখন এই ধরনের বিভ্রান্তির মধ্যে পড়তেছি, সমস্যার মধ্যে পড়তেছি। এখন এই যাত্রীর ক্ষেত্রে একটাই রাস্তা, সে নতুন করে আরেকটা পাসপোর্ট বানাবে, দেন তারপরে তার ফিঙ্গার হবে, সৌদি আরবে যেতে পারবে। সো এনএফসির সমস্যা হলে আমাদেরকে দোষারোপ করে কোনো লাভ নেই, আমাদের হাতে কোনো অপশন থাকে না, আর বিকল্প কোনো অপশনে নেই। সৌদি আরবের সার্ভার সিস্টেম অনেক ডেভেলপ, অনেক আপডেট, তারা সব কিছুই দেখুন, এই যে ফিল্ড, এনএফসি কাজ করেন না। সো আপনাদের অনেকের ক্ষেত্রে হতে পারে, সামনে যারা আমার সম্মানিত যাত্রী আছেন তাদের ক্ষেত্রেও হতে পারে। যদি এনএফসির সমস্যা দেখা দেয় আমরা বলে দিব, তারপরে গিয়ে আরেকটা পাসপোর্ট আপনাদেরকে বানাতে হবে। ধন্যবাদ।